নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি JhotPot Bangla ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। শুরু হল nabanna scholarship 2024 থেকে 25, পাবেন 10,000 টাকা। বাড়িতে বসেই অনলাইনে করা যাবে আবেদন। এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে, তাই ভিডিওটি সবাই শেষ পর্যন্ত টানা দেখবেন এবং চ্যানেলে নতুন আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে অল অপশনে ক্লিক করে দেবেন, কারণ আমাদের চ্যানেলে যখন নতুন আপডেট আসবে সবার প্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। সমস্ত পড়ুয়াদের জন্য খুশির খবর, অবশেষে শুরু হল 2024 থেকে 25 শিক্ষাবর্ষে নবান্ন স্কলারশিপের আবেদন প্রক্রিয়া। এবছর আবেদন প্রক্রিয়ায় বড় সড় আপডেট, বাড়িতে বসেই মোবাইলেই করা যাবে সম্পূর্ণ ফর্ম ফিল আপ, যেতে হবে না নবান্নের অফিস। আবেদন নতুন পদ্ধতি সহ সম্পূর্ণ বিস্তারিত জানার জন্য পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে এই স্কলারশিপের শুভ সূচনা হয়। মাত্র 50% নম্বর পেলে ছাত্রছাত্রীরা এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং স্নাতক স্তরের পড়ুয়াদের এই স্কলারশিপ থেকে 10,000 টাকা বৃত্তি দেওয়া হয়। কারা আবেদন করতে পারবে? চলতি শিক্ষাবর্ষ অর্থাৎ 2023 থেকে 24 শিক্ষাবর্ষ থেকে নবান্ন স্কলারশিপের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে করতে পারবে পড়ুয়ারা। স্কলারশিপে আবেদনের জন্য যোগ্যতার ক্ষেত্রেও বেশ কিছু পরিবর্তন হয়েছে। এই স্কলারশিপে আবেদনের জন্য আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদনকারীর পরিবারের বার্ষিক ইনকাম 1,20,000 টাকার কম হতে হবে। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাশে 50% নম্বর পেতে হবে, তবে 60% এর বেশি হলে চলবে না। পড়ুয়ারা সরাসরি অনলাইনের মাধ্যমে cmrf.wb.gov.in এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবে। আবেদন সংক্রান্ত কোনো কিছু জানার থাকলে অফিসিয়াল হেল্পলাইন নম্বর রয়েছে, সেখানে সকল ছাত্রছাত্রীরা বিস্তারিত জানতে পারবেন। হেল্পলাইন নম্বর হল 03322535335। কি কি ডকুমেন্টস লাগবে? একাডেমিক ডকুমেন্ট, একাডেমিক কাগজপত্র, এগুলি বেশি ঝামেলা নেই, এগুলো ছাত্রছাত্রীদের কাছে আগে থেকেই থাকে। যেমন মাধ্যমিকের এডমিট এবং আধার কার্ড, শেষ পরীক্ষার মার্কশিট। উচ্চ মাধ্যমিক ক্লাস 11-এ ভর্তি হলে মাধ্যমিকের মার্কশিট বা কলেজে ভর্তি হলে উচ্চ মাধ্যমিকের মার্কশিট। ব্যাংক অ্যাকাউন্ট, ছাত্রছাত্রীদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টের প্রথম পাতার কপি আপলোড করতে হবে। এটাও ছাত্রছাত্রীদের আগে থেকে ব্যাংক অ্যাকাউন্ট না খোলা থাকলে অবশ্যই নিজেদের নামে খুলে নিতে হবে। অ্যাকাউন্ট নম্বর, IFSC নম্বর এবং অ্যাকাউন্ট হোল্ডারের নাম লাগবে। গুরুত্বপূর্ণ ডকুমেন্ট কি কি লাগবে? যেমন ইনকাম সার্টিফিকেট। ইনকাম সার্টিফিকেট ছাত্রছাত্রীদেরকে বানিয়ে রাখতে হবে। যে কোনো গেজেটেড অফিসার, গ্রামীণ অঞ্চলের ক্ষেত্রে বিডিও, জয়েন্ট বিডিও কাছ থেকে 2024 থেকে 25 বার্ষিক ইনকামের সার্টিফিকেট লাগবে। অনলাইনেও বানাতে পারো। MLA বা বিধায়ক রেকমেন্ডেশন, এটি শুধুমাত্র নবান্ন স্কলারশিপেই লাগে। এটার জন্য উপযুক্ত ফরম্যাট রয়েছে, সেই ফর্মটি বিধায়ক অফিসে গিয়ে তৈরি করে আনতে হবে। বিধায়কের কাছে একটা দরখাস্ত লিখলেই হয়ে যাবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।